দুনিয়ার মানুষ, আমার বান্দা, আমার দোস্তের উম্মতের দল, তুমি তোমার মাল বানায়া দিছি, তুমি গুনাহ হইছে না, তুমি মারছ, কাটছ, খাইছ। এমনি ভাবে তুমি যদি আমার হুকুম না মানো, আমি আল্লাহ তোমারে বানাইছি, তুমি যদি আমারে তুমি স্বীকার না করো, আমারে আল্লাহ বলে স্বীকার না করো, আমার আল্লাহর সৌর জমিনকে যদি তুমি স্বীকার না করো, আমার বানানো দুনিয়ায় যদি তুমি স্বীকার না করো, আমার সাথে তুমি বেঈমানি করো, একদিন দুনিয়ার থেকে তুমি চলে যাইবা, দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে। দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে। বড়ই পাতার গোসল দিয়া সাদা কাফনের কাপড় লাগাইয়া সুন্দর করে বস্তা বান্ধিয়া যাও। আমি আল্লাহ যে দাওয়াত দিল, যারে দাওয়াত দিল, তার চাইতে বেশি খুশি হয় যে দাওয়াত দিল, তার প্রতি আল্লাহ পাক বেশি খুশি হয়। আর বলতে থাকেন, ও দুনিয়ার মানুষ, তুমি আমার কালিমার দাওয়াত দিয়া আমি মাওলার সঙ্গে আমার হারানো বান্দা, যে বান্দা আমার কাছ থেকে হারায় গেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ বলতো না, নামাজ রোজা করতো না, এমন একটা হারানো বান্দাকে তুমি দাওয়াত দিয়া আমার সঙ্গে পৌঁছায় দিছ, এই জন্য আমি আল্লাহ তোমার জন্য, এই জন্য আমি আল্লাহ তোমার জন্য আমার রহমতের খাস পুরস্কার তোমার জন্য নির্ধারিত করে দিলাম। তাই বলে আল্লাহ আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমরা এই যে এখন মন্দির সময় বেলা শেষ, আমাদের জীবনও তো শেষ, হ্যাঁ আমাদের জীবনও তো শেষ, আমাদের মউতের জীবন শেষ, আমাদের হায়াতের জীবন শেষ হয়ে যাবে। এই দুনিয়ার বাগান যখন ভেঙে চলে চুরমার হয়ে যাবে, একদিন মালাকুল মউত আবার আপনার সামনে আসবে। ওই দিন আমার আপনার আর কেউ থাকবে না, দেখাশোনা করার মতো কেউ থাকবে না, একমাত্র থাকবে আমার আল্লাহ। বলা হয়, তুমি আল্লাহর পরিচয় যদি জানতে চাও, ও দুনিয়ার মানুষ, তুমি আমার পরিচয় যদি জানতে চাও, একটা কাঁঠাল গাছের গোড়ায় বসে যাও।
একটা কাঁঠাল গাছের গোড়ায় বসে যাও, একটা কাঁঠাল গাছকে ডাঙ্গা জিজ্ঞাসা করো, রে কাঁঠালের গাছ, তোর মধ্যে কোরআন দিয়া খুব দিলে, কোরআন দিয়া টান দিলে এত কঠিন কাঠ বাহির হয় যে আল্লাহ যিনি তোমার ভিতর থেকে একটা মিষ্ট ফল বাহির করিয়া, একটা মুসি ফুল বাহির করিয়া, ফল বাহির করিয়া, বড় করিয়া, তরু তাজা তলমালে রস যুক্ত একটা কাঁঠালের গোশ আমার আপনার মুখে উঠাইয়া দিতে পারে, যে দিতে পারে, যে দেয়, এই ক্ষমতা যারা আছে তিনি নাম আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আপনার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমার তো পূর্বে আর কেউ ছিল না, আর 100 বছর পরে, কিছুদিন পরে তুমি ওই জমিনে থাকতে না। তুমি আমি আল্লাহকে যদি তুমি স্বীকার করে নাও, মৌতের কথা স্বীকার করে নাও, আল্লাহ বলেন, আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আপনার আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষ, আমার দেওয়া নিয়ামত, আমার দেওয়া নিয়ামত পাইয়া যদি তুমি শুকর আদায় করো, আমার দেওয়া নিয়ামত পাইয়া যদি তুমি শুকর আদায় করো, আল্লাহ বলছে লাইন শাকারতুম, নিশ্চয়ই আল্লাহ পাক বলতেছেন তুমি যদি শুকর আদায় করো, আমি আল্লাহ তোমাকে নিয়ামত আরো বাড়াইয়া দেব। যেমন আমরা আমাদেরকে আল্লাহ যে নিয়ামত দিচ্ছেন, আল্লাহ ব্যতীত, আল্লাহ ছাড়া এই আসমান জমিন লৌহে মাহফুজ কলম পাহাড় পর্বত দরিয়া চন্দ্র সূর্য নক্ষত্র, চন্দ্র সূর্য সমস্ত খেলাফতের মধ্যে আল্লাহ ব্যতীত যত কিছু পাঠাইছেন, এইগুলি পাঠাইছেন একমাত্র বান্দার উপকারের জন্য, বান্দার লাভের জন্য, বান্দা এই জমিনে চলবে। আল্লাহ পাক আমারে আপনারে পাঠাইবার 500 বছর আগে, আল্লাহ পাক আমারে আপনারে বানাইবার 500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনারে আমারে রিজিকের ব্যবস্থা করে দিয়া পরে পাঠাইছেন। আল্লাহ বলেন, রিজিক তো তোমার তালাশ করার দরকার নাই, আমি তো তোমার রিজিকের দায়িত্ব নিয়েই গেছি, আমি তোমার রিজিকের দায়িত্ব নিয়েই গেছি, রিজিকের চিন্তা করার তোমার দরকার নাই। কাজেই আমাদের কাজ আল্লাহ পাক বলতেছেন, আমি তোমারে পাঠাইছি একমাত্র আমার ইবাদতের জন্য, এই সমস্ত মখলুক পাঠাইছি তোমার জন্য। যেমন বলা হয়, হ্যাঁ, আল্লাহ পাক আমাদেরকে লক্ষ্য করলেই দেখা যাবে, একটা মাছ পানির তলে তার সসম্মানে, তার মানে একটা মাছ আমরা যে ভোগ করি, এই মাছটা পানির তলে তার সসম্মানে ভোগ করতে থাকে। আমি আপনি একটা জাল দিয়া, চল দিয়া, যে কোনো অস্ত্র দিয়া তারে ওই মাছটাকে পানি থেকে তার বাচ্চা কাচ্চা নিয়া, ছেলে মেয়ে নিয়া যেমনি ভাবে আনন্দ উৎসবে বাস করতে থাকে, আর সেখান থেকে আমরা চল দিয়া তারে আটকাইয়া পানির ভিতর থেকে বাচ্চাগুলি রাইখা তার মালিককে বাড়ি করে নিয়ে আসি। বাড়িতে আইনা তারে কাঁদি মারি জ্বালাই সব কিছু করি, তারপরে খাই। আমার আল্লাহ বলে, ওরে দুনিয়ার মানুষ, তোমার গোলাম ওই পানির তলের মাছের বানাইয়া দিছি, তোমার গোলাম তোমার ঘরের গরুগুলি বানাইয়া দিছি, তোমার গোলাম এই আসমান জমিন সমস্ত কিছু বানাইয়া দিছি। একটা মাছকে তুমি আনন্দ উৎসবে পানির মধ্যে বসবাস করতেছিল, কিন্তু সেখান থেকে তুমি তোমার মালিক তোমার যে আমি বাদশা বানাইয়া দিছি, তোমার যে খেলাফত দিয়া দিছি অন্য মালিক দলের থেকে তুমি ধইরা আইলা, খাইলা মারলা, খাইলা মারলা, ধরলা ছিল্লা, তোমার পেটের মধ্যে দিয়া তুমি তোমার জীবনের স্বাদ মেটাইলা, কিন্তু তোমার তো জীবনে কোনো গুনাহ হইল না।
আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমার বান্দা, আমার দোস্তের উম্মতের দল, তুমি তোমার মাল বানায়া দিছি, তুমি গুনাহ হইছে না, তুমি মারছ, কাটছ, খাইছ। এমনি ভাবে তুমি যদি আমার হুকুম না মানো, আমি আল্লাহ তোমারে বানাইছি, তুমি যদি আমারে তুমি স্বীকার না করো, আমারে আল্লাহ বইলা স্বীকার না করো, আমার আল্লাহর সৌর জমিনকে যদি তুমি স্বীকার না করো, আমার বানানো দুনিয়ায় যদি তুমি স্বীকার না করো, আমার সাথে তুমি বেঈমানি করো, একদিন দুনিয়ার থেকে তুমি চলে যাইবা, দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে। আল্লাহ আল্লাহ, দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে। বড়ই পাতার গোসল দিয়া, সাদা কাফনের কাফন লাগাইয়া, সুন্দর করে বস্তা বান্ধা, কিছু লোক তোমারে গোসল দিয়া খাটে উঠাইয়া কবরে শোয়াইয়া দিবে। সেদিন তুমি আমার নাফরমান হইয়া যদি ওই কবরে যাও, আমি আল্লাহ তোমারে আমি আমার জাহান্নামের আগুন দিয়া জ্বালাইব, কাটবো, মারবো, ছিড়ব, আমি আল্লাহর গুনাহ হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর হ্যাঁ আমার মুসলমান, আমরা আল্লাহ পাক আমাদেরকে বানাইছেন, ঈমানের দৌলত দান করছেন। যদি আল্লাহ পাকের হুকুম আমরা যদি আদায় করতে না পারি আর না করি, একদিন এই জমিনে থেকে যাইতেই হবে, থাকার কোনো উপায় নাই। একদিন এই জমিনে থেকে যাইতেই হবে। তাই আল্লাহ বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আয় আল্লাহ, ও জমিনওয়ালা, ওই মানুষ, তুমি মরিও না, মরা তুমি মরিও না যতক্ষণ পর্যন্ত পাক্কা মুসলমান হইতে না পারছ। কবর বড় অন্ধকারময় ঘর, সাপ বিচ্ছুর ঘর, হ্যাঁ, বড় অন্ধকারময়।